হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আপনাদের পোষা প্রাণীগুলো ভালো আছে। তো আজকের ভিডিওর টপিক, কোয়েল পাখি কতদিনে ডিম পারে। তো আমার সামনে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলোর আজকে বয়স মাত্র 38 দিন। তো আপনারা যারা কোয়েল পাখি পালন করেন তারা জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তো কোয়েল পাখি মূলত একদিন বয়স হতে 45 দিন বয়স হলে ডিম দেওয়া শুরু করে দেয়। তো যারা জিরো পাখি পালন করেন তারা অবশ্যই তাদের পাখিগুলোকে 45 দিন পালন করার পরে পাখিগুলো থেকে ডিম পাবেন। আর যারা এক মাস বয়সী কোয়েল পাখিগুলো পালন করেন তাদের কোয়েল পাখিগুলো 45 দিন হতে 15 দিন বাকি থাকবে, অর্থাৎ তাদের 15 দিন পালন করার পরে তাদের কোয়েল পাখিগুলো ডিমে আসবে। তো সহজ ভাষায় বলা যায় যে কোয়েল পাখি 45 দিন বয়স হলে সে ডিম পাড়া শুরু করে। কিছু কিছু ক্ষেত্রে একটু সময় বেশিও লাগতে পারে, তো 50 দিন বা 60 দিন লাগতে পারে। তো 45 দিন থেকে আপনারা মোটামুটি 10% বা তার একটু বেশি প্রোডাকশন পাবেন। কিন্তু ফুল প্রোডাকশনে আসতে আপনাদেরকে 60 দিন অপেক্ষা করতে হবে, কারণ পাখিদের যখন 60 দিন বয়স হয়ে যাবে, অর্থাৎ 2 মাস, তখন থেকে পাখিগুলো ভালো মতো ডিম দিবে। তো ফুল প্রোডাকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ডিম পাড়ানোর ক্ষেত্রে কিছু নিয়ম আছে, যেমন খাবার ম্যানেজমেন্ট, ওষুধ ম্যানেজমেন্ট। তো শুধু তো পাখি পালন করলে হবে না, আপনাদেরকে তার যাবতীয় সকল ম্যানেজমেন্ট ঠিকমতো করতে হবে, তারপরে আপনার পাখিটি কিন্তু 45 দিনে ডিম পারবে। তো অনেকের পাখি আছে, তারা বলে যে আমার পাখি 60 দিন হয়ে গেছে, বা কিছু কিছু ক্ষেত্রে 90 দিন অর্থাৎ 3 মাস হয়ে যায়, তারপরে পাখি ডিমে আসে না। তো আমি পরবর্তীতে একটি ভিডিও দেবো যে পাখিকে কোন বয়সে কি খাবার দিবেন এবং কি ঔষধ দিবেন, যা দিলে পাখি দ্রুত ডিমে আসবে। তো আমার পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন অন করে দিবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।